হাদি ভাই এর কথা বলছে ওকে মাইরা ফেলস মির্জা ফকরুল যে কিনা বলতেছে ও কোন হাদি কোন ওসমানকে চেনেই না ও হচ্ছে একটু বেশি আবেগি আপনারা তো সবই জানেন যে এতদিন কি হয়েছে না হইছে প্রথম দিন যখন শুটিং হলো সেদিন থেকে ওর কান্না শুরু এখনো আমি থামাইতে পারতেছি না কোনো ভাবে আজকে মানে অনেক ঘুরে আসছে আর কি তো আমাদের কথা এখন একটাই আমরা হচ্ছে যে সুষ্ঠু বিচার চাই যারা হচ্ছে ক্রাইমটা করছে এই তারা এখনো ওপেনলি বেড়াচ্ছে তাদের আছে এখনও অনেক সাপোর্টার আছে তাদের তো এদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সঠিক বিচারের আওতায় আনতে হবে তো আমাদের চাওয়া এটাই আমরা জানি যে বাংলাদেশের আইন নিরাপত্তা বা প্রযুক্তি এখন যথেষ্ট ভালো আমরা এই যে মোহাম্মদপুরের ঘটনাটা দেখলেই বুঝতে পারি যে মা আর মেয়েকে যে খুন করছে চব্বিশ ঘন্টার মধ্যে খুনিরা ধরে ফেলছে কিভাবে ধরছে তারা তাদের প্রযুক্তি ছিল বোধে বলেই তো তারা ধরতে পারছে তাহলে আমার ভাইয়ের খুনিরা কেন এখনো বাইরে ধরতে পারে না কেন তারা এখনো বাইরে ঘুরতেছে আপনারা ফেসবুক খুললেই দেখবেন এখনো হচ্ছে গিয়ে এই খুনি হাসিনার পক্ষে মানুষ সাফাই গায় কেন তারা বাইরে ঘুরতেছে যারা ওই সুরের বাচ্চাদেরকে এখনো সাপোর্ট করতেছে তারা কেমনে বাংলাদেশে ঘুরে বেড়ায় কেমনে ফেসবুকে তারা হচ্ছে এই ধরনের পোস্ট দিতে পারে আমার ভাই ন্যায় চাইছি ইনসাফ চাইছি আমার ভাইরে ঘুরে যেতেছে তো আমি এখন ন্যায় চাচ্ছি যারা ন্যায় চাচ্ছে সবাইকে মাইরা ফেলেন আপনারা দেন দেশ বিক্রি করে আপনারা তো অলিখিতভাবে ভারতের কাছে দেশ বিক্রি করেই দিছেন তার বউ যে বসে আছে তার কাছে তারা বাংলাদেশের যে আওয়ামী লীগের নেতা কর্মীরা ছিল বর্ডার পার করে দিছে কিভাবে দিছে তারা প্রশাসনের মধ্যে নিশ্চয়ই তাহলে এখনো অনেক মানুষ আছে তাহলে সেই প্রশাসন সেই প্রশাসন এখন এই দেশে থাকে কেমনে সে তাদেরকে কেন এখনো হচ্ছে বিদায় করা হয় নাই আমাদের দেশে তরুণ সমাজরা বেকার বসে আছে তারা চাকরি পায় না আর ওই ধরনের জানোয়ারের বাচ্চারা হচ্ছে গিয়ে ওই চেয়ারে বসে থাকে আর হচ্ছে ওই খুনি হাসিনাদের পাচাটে কিভাবে সম্ভব এই দেশে এই দেশের এই দেশের তরুণ সমাজে কেন দেশ ছেড়ে পালায় এই দেশে হচ্ছে কি বিচার নাই দেখে ন্যায়ের প্রতিষ্ঠা নাই দেখে ভালো কোনো ন্যায়ের কথা বলতে গেলে তার জীবন দিতে হয় আব্রামের মতন ছেলেটারে মাইরা ফেলছে আবু বুক বুকচিতায় দাঁড়াইছে আবু সাহেদকে মাইরা ফেলছে আমার হাদি ভাই হাদি ভাই ন্যায়ের কথা বলছে ওকে মাইরা ফেলছে আর কত প্রাণ যাবে আর কত প্রাণ যাবে আমাদের এই দেশে এই দেশকে এই দেশে কি ভালো কোনো ইনসাফ প্রতিষ্ঠা হবে না ন্যায়ের কথা বললে কলেমার পদে পতাকা উঠছে ওই খুনি হাসিনার ছেলে বলতেছে এখানে নাকি জংলিট আরে যে ছেলে জানে না কলেমা কলেমা ওইটার কলেমার পতাকা সে কি মানে সে তারা কিভাবে দেশ চালাইছে আর এই যে বিএনপি জামায়াত কি বলবো তাদের যেই বিএনপি ওই যে সেদিন হাসি কি ওসমান ভাইয়ের হচ্ছে বোন বলল খালেদা জিয়ার হচ্ছে চিকিৎসার জন্য বিদেশে নিতে পারে নাই সতেরো বছর তাদের দাসত্বের মধ্যে ছিল এখন আসছে বড় বড় কথা বলতে কোন আটকেলা তারা বড় বড় কথা বলে মির্জা ফখরুল যে কিনা বলতেছে ও কোন হাদি কোন ওসমান সে চেনেই না গুলি করার পরে বলতেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এগুলো কেলে পড়ে তারা কিভাবে দলীয় চেয়ারে বসে থাকে তারা